আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আপনাদের, আপনারা জানেন আমার গ্রুপে যারা আছেন, তো আগামীকাল রাতে আমি আইডি নেওয়ার পর একটা পোস্ট করছিলাম। পোস্টটা হচ্ছে আমরা কিন্তু hotmail তিরিশ ফ্রেন্ডের কাজটা সাময়িক কালের জন্য বন্ধ রাখছি, মানে কিছুদিন বন্ধ থাকবে আপাতত আমাদের hotmail তিরিশ ফ্রেন্ডের কাজ এবং hotmail 00 ফ্রেন্ডের কাজ কিন্তু রানিং আছে। তো এখন hotmail তিরিশ ফ্রেন্ড এবং জিরো ফ্রেন্ডের কাজ কিন্তু একদম সেমই, তারপরেও অনেকে মানে কনফিউজ যে কাজটা কিভাবে করবেন। তো তাদের জন্য আমি hotmail 00 ফ্রেন্ডের আরেকটা মানে ভিডিও বানিয়েছি। তো এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। তো ইউটিউব চ্যানেলে আপলোড করার পর আমাদের ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইন আসার কারণে আর কি আমাদের ভিডিওটা রিমুভ করে দেয়। তো এই জন্য আমি ইউটিউবে সরাসরি দেখাইতে পারতেছি না কিভাবে কাজ করবেন। তো এই ভিডিওটা দেখানোর মানে এই মেথডটা আপনারা কিভাবে নেবেন, এই মেথডটা নেওয়ার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে একটু চেক দেন, ওইখানে মানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিছি, ডাইরেক্ট ভিডিও লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো নি, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো নি। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে উপরের দিকে দেখেন, একদম উপরের দিকে পিন মেসেজ নামে একটা অপশন আছে, এই পিন মেসেজে ক্লিক করবেন। করার পর এই নিচের দিকে আসবেন একটু, আসার পর এখানে দেখেন আমাদের মেথড দেওয়ার জন্য কিন্তু এক আলাদা একটা মেথড চ্যানেল দেওয়া আছে এই যে এখানে। তো আপনারা এই মেথড চ্যানেলে চলে যাবেন। এইখানে আসার পর এই যে দেখেন এইখানে এই যে সবার নিচেই দেওয়া আছে, আপাতত একটু আগে আপলোড করে দিছি আমি টেলিগ্রাম চ্যানেলে। তো যারা আমার চ্যানেলে জয়েন আছে তারা কিন্তু সবার আগে এই মেথডটা পেয়ে যাবে। তো আপনারা সিম্পলি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো নি, ওই ভিডিও লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্ট সরাসরি এখানে আসতে পারবেন, ঠিক আছে? আর কার কি সমস্যা এই ভিডিওটা দেখেন আগে, যদি তারপরেও কারো কোনো সমস্যা থাকে আমাকে টেলিগ্রামে ইনবক্স করবেন। এই যে দেখেন এই যে নিচে ইউজার নেমও দেওয়া আছে, এই ইউজার নেমে আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। মেথডটা যদি আপনাদের কাজে দেয় অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন একটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।